Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে পদীপিসীর বর্মীবাক্স থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করব। এই গল্পটি খুবই জনপ্রিয়, লীলা মজুমদারের লেখা। প্রথম প্রশ্ন, বুকে আমার সিংহের মতো সাহস কার উক্তি? কোন প্রসঙ্গে এমন উক্তি করেছে? এরকম উক্তির কারণ কি? উদ্ধৃতাংশ পংক্তিটি নেওয়া হয়েছে লীলা মজুমদার রচিত পদীপিসীর বর্মীবাক্স নামক গল্প থেকে। এই উক্তিটি করেছে কথকের পাঁচু মামা। পাঁচু মামার প্যাকাঠির মতন শরীর, ছোটোবেলায় ভুল করে বাদশাহী জোলাপ খেয়েছিল, সেই থেকে শরীরটা একদম দমে গেছে, কিন্তু বুকে এখনও সিংহের মতন সাহস আছে। কেননা পদীপিসির সারিয়ে হারিয়ে যাওয়া বর্মী বাক্স খোঁজার ব্যাপারে পাঁচু মামা মনোনিবেশ করেছে। একশো বছরের অনাবিকৃত বাক্সের উদ্ধারের কাজে যে হাত লাগায় তার বুকে সিংহের মতন সাহস আছে, তা নইলে কেউ সাহস পেত না। পরবর্তী প্রশ্ন, এই খেয়েই তোমলোক দেশকো এইসা দশা কার উক্তি? কোন প্রসঙ্গে এমন উক্তি করেছেন? উদ্ধৃতাং পংক্তিটি করেছে বড়লাট সাহেব। পদীপিসীর বর্মীবাক্স গল্পে পদীপিসি খুব ভালো রান্না করতে পারতেন। তিনি একবার ঘাসের চচ্চড়ি করে বড়লাট সাহেবকে খাইয়েছিলেন। সেই রান্না খেয়ে বড়লাট সাহেব একেবারে থ হয়ে গিয়েছিলেন। এই খাওয়া প্রসঙ্গে বড়লাট বলেছিলেন, এই খেয়েই তোম লোক দেশকো এইসা দশা। পরবর্তী প্রশ্ন, ও মা এ যে আলাদিনের ভাড়ার ঘর কার উক্তি? কে কোন প্রসঙ্গে এমন উক্তি করেছেন এবং কাকে বলেছেন? আলোচ্য উক্তিটি পদীপিসির। পদীপিসি মাঘী পূর্ণিমার দিন বালাপোষ গায়ে দিয়ে বত্রিশ বিঘার শালবনের মধ্যে দিয়ে রমাকান্তকে সঙ্গে নিয়ে নিমাই খুড়োর বাড়ি যাচ্ছিলেন। যাওয়ার পথে ডাকাতদের দ্বারা পদীপিসি আক্রান্ত হয়। কিন্তু পদীপিসি জানতে পারে নিমাই খুড়ো এই ডাকাত দলের সর্দার। তাই নিমাই খুড়ো পদীপিসিকে ঠান্ডা করতে পঞ্চাশ টাকা থেকে শুরু করে থেকে শুরু করে পাঁচ হাজার টাকা দেওয়ার অফার দেয়। তা সত্ত্বেও পদীপিসি ঠান্ডা হয় না, পুলিশকে বলে বলে দেওয়ার ভয় দেখায়। পদীপিসিকে নিমাই খুড়ো সান্ত্বনা দিতে গিয়ে বলে, লোহার সিন্দুক খুলে যা খুশি তুমি নিয়ে যা নাও। তখন পদীপিসি সিন্দুক খুলে গালে আঙুল দিয়ে ঝুঁকে পড়ে বললেন, ও মা, এ যে আলাদিনের ভাঁড়ার ঘর। আর এই কথা পদীপিসি নিমাই খুড়োকে বলেছেন। পরবর্তী প্রশ্ন, বর্মী বাক্স পাওয়া যাচ্ছে না কোন প্রসঙ্গে এমন উক্তি করা হয়েছে? এরপর ঘটনা কি হয়েছিল সংক্ষিপ্তভাবে বর্ণনা করো। পদীপিসি নিমাই খুড়োর বাড়ি থেকে গয়না ভর্তি বর্মী বাক্স নিয়ে রাত দশটা নাগাদ বাড়ি পৌঁছলেন। বাড়ির সকলে এসে গাড়ি থেকে পোটলা পুটলি টেনে নামালো। হঠাৎ পদীপিসির বাক্সটার কথা মনে পড়তে বগল থেকে সেটাকে টেনে বার করলো, কিন্তু যেটাকে বর্মী বাক্স বলে সযত্নে গাড়ি থেকে নামিয়েছিলেন সেটা আসলে পানের ডিবে। তখনই বলেছিলেন বর্মী বাক্স পাওয়া যাচ্ছে না। বর্মী বাক্স পাওয়া না গেলে সেই রাত্রে পদীপিসি এমন চেঁচামেচি শুরু করলেন যে বাড়ি শুদ্ধ সবাই যে যেখান থেকে পারে মশাল, মোমবাতি, লণ্ঠন, তেলের পিদিম জেলে নিয়ে এসে এ ওর পা মাড়িয়ে দিয়ে মহা খোঁজাখুঁজি শুরু করে দিল। তার মাঝখানে দাঁড়িয়ে পদীপিসি হাত পা ছুড়ে চেঁচিয়ে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিল। গরু খুলিয়ে, গরুর গাড়ির ছাউনি তুলিয়ে, বাঁশের বাঁধন আলগা করে, গাড়োয়ানদের ছাতি ছাড়িয়ে ঝাড়িয়ে রমাকান্তকে দস্তুর মতো সার্চ করে ও ক্ষান্ত হলেন না। তিনি তিন দিন তিন রাত বাড়ির লোক কেউ খায়নি ও ঘুমায়ওনি। বাগান পর্যন্ত খুঁড়েছিল, এমনকি তারা পরস্পরকে সন্দেহ করেছিল। এইভাবে বর্মী বাক্স পাওয়াকে কেন্দ্র করে এক দক্ষ যজ্ঞ কাণ্ড হয়ে গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, old lady number one spy কার উক্তি? কাকে old lady number one spy বলা হয়েছে? পাঁচু মামা কথককে তার দিদিমা সম্পর্কে বলেছিল old lady number one spy. Panchu মামা মা পাঁচু মামা মামা বাড়িতে আসা অবধি এমন ভাবখানা করেছে যেন কথককে চেনে চেনে না। খেতে বসার সময় ও কোনো কথা বলেনি, কেবলমাত্র হাত ধোয়ার সময় ফিসফিস করে বলেছিল, এই বাড়িতে দুজনের বেশি ভার দেখালে ওদের মতলব ফাঁস হয়ে যাবে। তাই পাঁচু মামা কথকের থেকে এড়িয়ে থেকেছে এবং খুড়ি সম্পর্কে অর্থাৎ কথকের দিদিমা সম্পর্কে এমন মন্তব্য করেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করে দিও, যাতে সবাই পেয়ে যায়।